বাংলাদেশের প্রখ্যাত অভিনেত্রী GulshanAra আহমেদ মারা গিয়েছেন। 15 এপ্রিল সকাল 6:45টায় ঢাকার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স ছিল 59 বছর। এক ছেলে ও এক মেয়েকে রেখে গিয়েছেন তিনি। জানা যায়, গত 4 দিন ধরে GulshanAra হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। গত রাতে তার অবস্থা অবনতি হলে লাইফ সাপোর্টে নেওয়া হয়। পরে হৃদরোগ ও হার্ট ফেলিওরের কারণে মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসক। GulshanAra আহমেদ হৃদয়ের কথা, ডাক্তার বাড়ি, লাল শাড়ি সহ বহু চলচ্চিত্র এবং ব্যাচেলর পয়েন্টে কাবিলার মা পলি চেয়ারম্যানের চরিত্রে, এছাড়াও সিটি লাইফের মতো জনপ্রিয় নাটকে অভিনয় করে দর্শকের হৃদয়ে স্থান করে নেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন সহশিল্পী ও অনুরাগীরা। GulshanAra আহমেদের মৃত্যু বাংলাদেশ মিডিয়া ও বিনোদন জগতে এক অপূরণীয় ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন শিল্পী ও সংশ্লিষ্টরা।